যেমন উল্টো পাল্টা ভাষা বলে নাই, কে কার সঙ্গে লাগাছে তোর দেখার কি আছে? আরে তুই আর যা। আমি তো আজ আমার 14 গোষ্ঠী হলো কোনো কাড়া হলো আমি নাম নাই বলি, কি দরকার লেগেছে? আমার কাড়া তো আমার ঘরে খাচ্ছে, ও আর ঘরে তো খাইনি, ওর তো নাম ধরে বলি না আমি। লোককে খারাপ ভাষা কেন বলবো? কে বাপে সাধ্য আছে, কে একবার ভোট দিছে, কে 3 বছর তিনবার ভোট দিছে, দিছে কি? ওর কাড়াটা পালা আছে, ও পেলু কাড়া আড়তে পারে। আমি তো ওর কোনো কিছু নাই বলি, তাহলে ওর বলার কিছু? আমি তিনবার দিই, চারবার দিই, ভোট দিই, আমার খরচা দিছি না। আমার কাড়া পালাইছে, আমি আরো এবারও পালাতে পারে, কিন্তু আমি আরো কাড়া দেখতে পারি। যেমন সুবোধবাবুর কাড়া পালাইলো,
ওটা কি ঝামেলা?
সুবোধবাবু কেন না দেখলো যে যার কর্ম করো খাও, কে কত আড়ছে না আড়ছে আমি দেখার না, কিন্তু আমার নাম ধরলে কিন্তু আমি ওকে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি একটি হাই ভোল্টেজ কারার লড়াইয়ের আপডেট নিয়ে। তো এইখানে অবশ্যই থ্যাম্বেল দেখে বুঝতে পারছেন এইখানে অনেক নামি দামি রসিক রয়েছেন। আমি আজকে রলাডি হেমন্ত মাহাতোর বাড়িতে এসেছি ওনার সাক্ষাতে। আজকে আমি জেনে নেব যে কোন কাড়ার জোড়া উনি কনফার্ম করেছেন, আপডেট উনি আজকে কোন বিস্তারিত জেনে নেব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
হ্যাঁ, নমস্কার দাদা।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আপনার কাড়া লড়াই সম্পর্কে দু একটা কথা বিস্তারিত ভাবে বলুন যে আপনার লড়াইটা কতদিনে হচ্ছে বা আপনার কাড়ার মানে আপনার আসলে সমস্ত কাড়া জোড়া হয়েছে কি নেই?
এখন আমার 1 নম্বর কাড়ার কনফার্ম হয়েছে, বুঝলেন না?
আচ্ছা।
আর আমার এই বাংলায় 18 তারিখে এই ফাল্গুনের মানে ওটা কনফার্ম হওয়ার আছে। আধার কার্ড পড়েছে, সেটা আধার কার্ডটাও দেখা নেবে আপনাকে। বুঝলেন? আমার তো সেই পেলু কাড়া, তাহলে দেখুন এটাই সেই জ্বর দেখে চুরি করে করলি বলে ওটাও চুরি নাই করবো। তাহলে ওটা ওই 18 দিনে বলেছি না, ওই 18 দিনেই করবো ফাল্গুনের। না তো বলে এটা আউ পেলু করানো কি বলি বলুন দর্শকে, ওই জেলা কমিটি মেলা কমিটি আছে কিংবা দর্শক বলে কি আর চুপে চুপে সকল হয়ে আছে, আর তার আগে আগে ছাড়ছে। তাহলে যখন 18 তারিখ যখন বলেছি, তাহলে 18 তারিখেই করবো কনফার্ম।
তাহলে আপনার কটি কাড়া থাকছে আসরের মধ্যে?
আমার তিনটি কাড়া থাকছে।
তিনটি কাড়া।
হুম।
তাহলে তিনটির মধ্যে কি একটিরও জোড়া হয়েছে না?
আর জোড়া হয়েছে ওই যে সুশান্ত সরেনের সাথে হয়েছে বুলান মোহনটারি।
আচ্ছা আচ্ছা।
ওই যে ক্লারাম
কালারাম সরেন।
সরেন ও কাকু আছে, ওই ভদ্রলোকের সঙ্গে আমার জোড়া হয়েছে।
তো ওনারা তো আপনার ঘরে এসে নিয়ে জোড়া করে নিয়ে গেছে।
হ্যাঁ, ও লোকটা বহুত ভালো দাদা, আমাকে জিজ্ঞাসা করতে এলেও বলছে, এমন দাদা কাড়া লাগাও, আপনার আপডেট ছাড়া আছে, লাগাবেন নাকি? হ্যাঁ, বলি কেন লাগাবো দাদা, কাড়া তো লাগাতেই রেখেছি বলুন।
অবশ্যই।
হ্যাঁ, ওই লোকটা বলছে আমরা তাহলে যাচ্ছি আধার কার্ড দিয়ে। বলি আসুন আপনার দেখুন লাগাবো, হাত জিতটা তো আলাদা ব্যাপার। তো এই দেখুন ক্লারাম সরেন দিয়েছে আধার কার্ড এখন কনফার্ম করে নিয়েছি।
আচ্ছা।
বুঝলেন?
2 নম্বর কাড়াই নামা হয়েছে না?
হ্যাঁ, 2 নম্বর কাড়াই এসেছে, তিনটি নাম এসেছে।
ওই তো তিনটি নামা হয়েছে।
হ্যাঁ, তো তিনটি নাম এসেছে।
আচ্ছা
তো আপনাকে বলি, মানে আমার তো 18 তারিখে তো কনফার্ম করবার আছে, এটা তো আমার জড়যুক্ত লাগাবার আছে লেভেল দেখে, এটা তো ওপেন চ্যালেঞ্জ তো আমি ছাড়ি নাই।
আচ্ছা। আচ্ছা।
যেটা ওপেন চ্যালেঞ্জ ছাড়িছি ওটা ওই সুশান্ত সরেন ওর সাথে জোড়া হয়ে গেছে।
ওটা জোড়া হয়ে গেছে। আচ্ছা।
আর ওই যে 2 নম্বরে ওই যে আধার কার্ড পড়িয়ে, এটা দেবেন্দ্র মাহাতো রূপবচা, দীপক কুমার মাহাতো পোখরিয়া, আর একটা বানজোড়া চক্রধর মাহাতো।
আচ্ছা। বাঞ্জোড়া চক্রধর মাহাতো।
হ্যাঁ,
তাহলে 2 নম্বর কাড়ায় তিনটে নামা হয়েছে।
নাম আসছে। 3 নম্বর কাড়া এসেছে, একটাই নাম আসছে।
3 নম্বর কাড়ায় কোন মালিক দিয়েছে জমা?
এটা আমাদের সামলেরা বরাবাজার থানা পটু মাহাতো।
পটু মাহাতো।
এমনি ডাক নাম বলে এখন দেখুন ভালো নাম কি বলে না বলে, আধার কার্ডটা তো কোনখানে আছে ঠিক খুঁজতে লেট লাগবে।
আচ্ছা আচ্ছা।
ও আধার কার্ডটা দিয়েছে আপনাকে বলেছি।
শুধু আপনার কাড়া লড়াই হবে না, আপনার আসলে আরো অন্য কিছু প্রোগ্রাম থাকবে?
সে প্রোগ্রাম বিরাট ব্যাপার আছে, ওটা আমার 5টা ছাড়া 5,000 টাকা 1,000 টাকা করে আড়া আছে। আর আমি ওই জল না দেখবো ওগুলো তাস ফেটে নেবো আমি, স্কার টাকা চারদিকে পড়বে তার সঙ্গে আমি লাগাবো। আর একটা 3,000 টাকা আছে, 3,000 টাকাটা আমার সেই দিনে জোড়া হবে, ওই যত দূরের হবে ওটা আধার কার্ড দিতে পারে আমি সকল নথিভুক্ত দেখবো, অ্যাড্রেস দেখবো, তারপর তো ওর সঙ্গে আমি লাগাবো।
হ্যাঁ, মানে আধার কার্ড জমা নিয়ে তারপরে মোরগ লড়াই হবে,
হ্যাঁ, ওটা আর 3,000 টাকাটা আমার।
কত দূরত্ব বটে সে দূরত্ব হিসাব হবে।
দূরত্ব হিসাবে করবে।
হ্যাঁ, কিন্তু আমি সাড়াটা এখন দেখাবো না।
আচ্ছা,
সব আমারটা যদি 1 কেজি হয় আমারটা, ওরটা যদি 5 কেজি হয়, তো ওই দূরত্বটা সঙ্গে আমি লাগাবো ওই আধার কার্ড।
যত দূরে দেখাবে না।
কোনো আমার ওই টিকিট সিস্টেম নেই তো, আর কোথাও লটারি টোটারি নেই হোক, ওটা যে দূরত্ব দেখবো ওর সঙ্গে আমি লাগান দেবো। তো ও প্রমাণপত্র চাই, আমি অমুক জায়গার বটে অমুক জায়গার বটে, ও কত কোথাও ঔরঙ্গাবাদ অমুক বাদ করলে আমি তো লাগাবো না।
আধার কার্ড আগের ডকুমেন্ট
পুরো আমি ডিটেল ওদের দুটো ওর পরিবারের আধার কার্ড দু চারটে দিতে হবে, তাহলে ওইখানে বটে বাসিন্দা ভোটার কার্ড, আধার কার্ড এটা দেখাতে হবে। ওইটা আমার 1 নম্বর সাড়া থাকবে 3000 টাকা, বিনা কোনো জ্বর দেখবো না আমি।
জ্বর না দেখে হবে।
হ্যাঁ, মুরগি লড়াই। আর ইয়ার 200-500 টাকা তো বলতে লাগছি, তখন গ্রামের ওইটা আমাদের কমিটির থাকবে, রিলেটিভ কমিটির, সেটা পাবলিক বলে আধার কার্ড দেখি বলে আমি বললে তো হবে না।
ছোট বড় যায় কি বললে বললে
আপনার মেলায় কাড়া লড়াইয়ের পরে সাড়া লড়াই, তারপরে আর কোনো থাকবে নাকি রাত্রে অনুষ্ঠান?
হ্যাঁ, সাড়া লড়াই, না, এখন পুরুলিয়া জেলাটা সাড়ার কাড়াই আছে, বেশি করতে গেলে তো পারা যাবে নাই না বলুন।
সাঁড়া। আচ্ছা,
একটা কাড়া লড়াই করতে গেলে 12টা একটা লাগবে, আর দুটার পর আমার মুরগি লড়াই থাকে।
তাহলে ডেটটা কতদিনে হবে?
ডেটটা হবে এই 28শে ফাল্গুন মঙ্গলবার।
28শে ফাল্গুন। তাহলে 18ই ফাল্গুন আপনি সমস্ত জোড়াটা করে দিবেন।
হ্যাঁ, কাড়ার কনফার্ম হয়ে যাবে।
তাহলে আপনার আসরের নিয়ম কানুন কিরকম থাকবে,
আমার আসরের নিয়ম কানুন ভালোই আছে,
কিরকম কি কি থাকবে নিয়ম কানুন গুলো একটু বলুন।
মানে ওই মদ বড়া বন্ধ থাকবে, আর কেউ মাতলামি করলে ওই আসরের ভিতরে কেউ হয়তো বড়া বাজার ভাটিলে খাইয়ালো কিংবা বাবুন লিয়ার লাগলো, ওটা তো আমি কোনো কিছু করতে লাগবো বলুন, কিন্তু মদ খাই মাতলামি করলে ও আমাদের সোনাঝুরি গাছ আছে, জলক মাতলামি করে বাঁধে রাখবো, তারপর তো কাটা ভাই হবে, ছাড়ি নেবো, মাংস ভাত খাওয়াই, পোলট্রি মাংস ভাত আর ঘর পাঠাই দেবো, এইটুকু আমার ইয়ে আছে।
জঙ্গল সামনে জঙ্গল আছে, মানে
তাহলে আপনার আসরে জটি কাড়া আছে, মাথায় জুড়লেও প্রাইজ আছে না না জুড়লেও প্রাইজ দিয়ে দিবেন?
একটা আমি বলছি যদি 1 নম্বর কাড়া যদি না মাথা ফিরে তাহলে আমি যে টাকাটা হারিয়েছি তার হাফ দিয়ে দিতে পারবো।
তো আপনার কত আড়া আছে আর কত দিবেন?
আমার 51,000 টাকা আছে আড়া, আর খুঁটায় বাঁধলে 15,000 টাকা, তো 51,000 টাকার মধ্যে 15,000 টাকা ওই দাদাকে দিতে হবে, ওই সুশান্ত সরেনকে।
আচ্ছা,
আজ
ও মানে ওটাও এনে নিয়ে খুঁটার মূলে বাঁধলে আপনি ওটা দিয়ে দিবেন।
হ্যাঁ, ওটা লাগছেই, ওটা আগালেও আর পেছালেও তোমার কাড়া লাগুক আর না লাগুক ওটা দিতে হবে ওই দাদাকে। দেখুন একটা লোকের সঙ্গে কথা বলেছি, আর না দিলে তো হবে না, আমার কাড়া যদি না লাগে তাও দিতে হবে,
আচ্ছা,
আর না লাগলে হাফ টাকা,
আর লাগলেও দিতে হবে। এ আরো ভাগায় যদি তাহলে 51,000 টাকা দিতে হবে।
ওই 15,000 টাকাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিল করে 51।
2 নম্বর আর 3 নম্বর কাড়া দাদা মাথা না দিলে একটা কিন্তু আমি একটা সান্ত্বনা দেবো, হয়তো গাড়ি ভাড়া দেবো, সান্ত্বনা মানে কোনো হোক টাকা বললে যদি বলে ওই
500 1000 বললে হবে।
হাফ টাকা দাও, ওটা তো দিতে পারা যাবে না। দেখুন এগুলো তো
তো 2 নম্বর কাড়া 3 নম্বর কাড়াই প্রাইস কত কত আছে আর কোন মালিকের বটে সেটা বিস্তারিত বলে দেন।
2 নম্বর কাড়া আছে সঞ্জয় মাহাতো, সিন্দ্রি অযোধ্যাটি।
আচ্ছা।
আর 3 নম্বর কাড়া আছে কুটুরা ঝন্টু মাহাতো, ওটা আছে 15,000 টাকা।
ওইটা কোন নম্বর? 3 নম্বরে।
3 নম্বর কাড়ায়।
আর 2 নম্বরটা কত আছে?
21,000।
21,000। আধার কার্ড এসেছে ঠিকই, তাহলে এখনো জোড়া কনফার্ম করতে পারছেন না।
না, ওই বাংলায় 18 তারিখে কনফার্ম হবে।
আমরা
দেখুন, একটা কথা বলিনি, আর আগে যদি করি তখন বলে ওদের কুটুম বটে না ভাইয়াদি বটে, লোক তো বলতে তো দেরি নেই। বলুন, তাহলে আমি বলি 18 তারিখেই করবো, হয়তো ইয়া থাকবে আমাদের দামোদর মাহাতো থাকবে, যে সভাপতি আছে পুরুলিয়া জেলার, এই সাড়া কাড়া লড়াই।
জেলা
হ্যাঁ, এদিকে শত্রুঘ্ন বাবু থাকবে।
নিয়ে থাকবে, সাইডে আছে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আমি বলছি, মানে যেগুলা কাড়া মালিক আছে, মানে কারো নাম ধরাধরি করতে পারবে না। ও পেলু কাড়া মারছে না ও ভাগাল কাড়া মারছে না ও ডাকছে, ওই সকলকে যেমন বলতে পারেনি, এটা আমি বলতে চাইছি।
কে কিরকম কাড়া এড়বে ওটা নিজের ব্যক্তিগত ব্যাপার।
ওটা নিচের ব্যক্তি দুটো কাড়াই কেউ 51,000 টাকা দিতে পারে, ওটা ওর দেখি কি লাভ আছে?
তার
কাড়া হয়তো সবার তো করার অধিকার আছে না?
অবশ্যই।
হ্যাঁ, না ওর বইয়ের কাড়া আছে, মানে 2 লাখ টাকা নিয়ে ওর কি অধিকার আছে? কে 5 লাখ আছে ওর কি অধিকার আছে? তার 500 টাকা আড়ার যুক্তি আছে।
একে লেভেলের একে আইন সবার একে
হ্যাঁ
তাহলে কেউ কাউকে যেমন নাম ধরে বলে না
না, ও পেলু কাড়া অমুক করে
এখন যেটা লেভেল মানিয়ে নিয়েছে, লেভেলটা যেন সবার জন্যই থাকে।
একটা আছে কি, এখন কাড়া জ্বর আসুক না আসুক ওটা তো লোকে ধরেনি।
না।
হ্যাঁ, তাহলে লোককে সম্মান নিয়ে কথা বলতে হয়। কাড়া আজ এসে তো কাজ নেই বলুন, হ্যাঁ, কিন্তু মানুষ তো আমরা থাকি যাবো। কাড়া হয়তো দু জায়গায় পালাই গেল, কিন্তু কাড়াটা পালাতে বললে বিকে কেন জিনিস পাকা বিকে গেলে, কিন্তু মানুষটা তো দেখা দেখি হোক।
হুম,
হ্যাঁ আছে, তাহলে ওই সম্পর্কটা রাখি যেমন ভাষা বলে, যেমন উল্টো বললে ভাষা বলে নাই, কে কার সঙ্গে লাগাচ্ছে তোর দেখার কি আছে?
অবশ্যই মানুষের তো দেখা দেখি আছে।
কে পেলু কাড়া আসছে না কে জিতকার কাড়া আসছে, ওটা দেখার কি আছে? তুই আর তুই আর যা। আমি তো আজ আমার 14 গোষ্ঠী হলো কোনো কাড়া হলো আমি নাম নাই বলি, কি দরকার লেগেছে? আমার কাড়াতে আমার ঘরে খাচ্ছে, ওর ঘরে তো খাইনি, ওর তো নাম ধরে বলিনি আমি। তোমার প্রসাদ তুমি লাগাবো আমার সঙ্গে, আমার প্রসাদ তোমার সঙ্গে লাগাতে পারি বটে না?
কোনো
অবশ্যই
হুম, হ্যাঁ, একটা কাড়া লাগার জন্য মানুষ লোক কেন দণ্ড লাগাবো?
কুটুম জাল লেখানো ওটা।
লোককে খারাপ ভাষা কেন বলবো বলুন? কে বাপে সাধ্য আছে, কে একবার ভোট দিছে, কে 3 বছর তিনবার ভোট দিছে, দিছে কি নেই?
অবশ্যই।
তাহলে ওটা দেখার তিনবার দ্বিতীয়বার ভোট, ওর কাড়াটা পালা আছে, ও পেলু কাড়াই আসতে পারে, ওটা আমার দেখার কি আছে? যে বন্যা বলা আছে, আমি তো ওর কোনো কিছু নাই বলি, তাহলে ও আর বলার কি আছে? আমি তিনবার দিই, চারবার দিই, ভোট দিই, আমার খরচা দিয়েছি না।
অবশ্যই।
সে লোক তুমি কি মাগছি গায়ে গ্রামের লোকের টিনে যে আমার বাবা 3 বছর ভোট দিব বলি, ওটা মাগি নেই। কিন্তু আমার বাপের সাধ্য ওটা আমি দিলি। অত কথা বলার দরকার নেই, কে কি করছে না করছে, কেউ নাই করতে পারে। তাহলে আমি পাচ্ছি, আমার কাড়া পালাইছে, আমি আরো এবারও পালাতে পারে, কিন্তু আমি আরো কাড়া রাখতে পারি। যেমন সুবোধবাবুর কাড়া পালালো,
ওটা কি ঝামেলা?
সুবোধবাবু কেন না ডাকলো? ডাকলে আমার কাড়া পালালো 51,000 দেবো, জিতলো 51,000 দেবো। কই আমি তো সুবোধবাবুকে বলিনি পেলু কাড়া সুবোধ মাহাতো এত টাকা প্রাইজ দিয়ে দিল, দিল কি?
এত টাকা আর ডবল ফালছি
যে যার কর্ম করো খাও, কে কত আড়ছে না আড়ছে আমি দেখার না, কিন্তু আমার নাম ধরলে কিন্তু আমি ওকে, হ্যাঁ,
ছাড় ছাড়ি কথা বলব না।
আমি কি কেউ বলতে পারবো ওর নাম ধরে বলি, ওকে ডাকিয়েছে বলি, ওকে 51,000 দেবো, 20,000 টাকা দেবো, ওগুলা ভুল কথা। যে আনবার মানুষের আকারে পণ্ডিত বুঝে, বুঝলি না?
যার যার সঙ্গে পছন্দ লাগে সব করে।
হ্যাঁ, তাহলে ওইটা হচ্ছে নিয়ম। তো কিন্তু ভাষাটা যেমন খারাপ করে নাই, কাড়া রাখতে আমি বন্ধ নাই করি, পুরুলিয়া জেলায় তুই রাখিস না, তুই লড়াই করিস না, কই আমি তো বলিনি কাউকে। হেমন্ত মাহাতো বোকা যত হতে পারে, কিন্তু ভাষা ঠিক নেই। কিন্তু তুমি একটা বড় ভাষা বলে তখন হেমন্ত মাহাতো ঘুরাবে, আচারে পরিচয় হয়, বুঝলেন না?
কেউ আগে বলে তাহলে অবশ্যই।
হ্যাঁ, তাহলে এইখানে আমাদের নাম করা একটা যে আমাদের বরাবর থানার মালিক আছে, কাড়া মালিক, সবাই তো জানে চিনে, তাতে উনি দু একটা কথা বলবার আছে, দুখানা
সুনাম ধন্য।
যাতে কথা বলে।
বলে। শত্রুঘ্ন মাহাতো।
নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, পুরুলিয়া জেলা, বরাবাজার থানা।
একটু জোর জোর বলো।
তো আজকে আপনি এখানে এসেছেন এনাদের নাকি?
হ্যাঁ।
তো ইনাদের আসরে তো কাড়া লড়াই এবং মোরগ লড়াই দুটাই আছে।
হ্যাঁ।
তো আজকে তো ইনারা অবশ্য জোড় কনফার্ম করতে পারলো না সমস্ত কাড়াই। তো এখানে ইনাদের লড়াই কিরকম ভাবে হবে সেই সম্বন্ধে দু একটা কথা বলুন।
লড়াই ভালো হবে। দর্শক বন্ধুকে বলছি যে সবাই আসবে, লড়াই ভালো হবে, সবাই
মেলাটা পরিচালনা করো,
সবাই মেলাটা পরিচালনা করো, নিজের মেলা করে, এই
নিজের মেলা বলে।
আর আপনার মেলায় জেলা কমিটি থাকবে না?
বলে আমি শেষ করছি।
এটা আমি বলছি, আমি হেমন্ত মাহাতো বলছি, সবাই আসবেন, আমার মেলা করে হেমন্ত মাহাতোর মেলা নেই। দেখুন কাড়া হয়তো একা মুরগা ছাড়া তো নয়, সবাই ভালোভাবে দেখবেন দেখাবেন, আপন মনে মানে সবাইকে আপন মনে করবেন। জেলা কমিটি, মেলা কমিটি, কোর কমিটি সবাইকে আমি নিমন্ত্রণ করছি, যেমন হেমন্ত মাহাতোর মেলায় আসে, কেউ যদি আমাকে কোনো কিছু যেমন খারাপ ভাবে নাই, বুঝলে না? আমি কাউকে তো খারাপ ভাষা বলি না, আর খারাপ বলবো নাই। আমি ওরকম রসিক নই, তারাও যেমন আছে, আরও পাবলিকে যেমন আছে, যতলা রসিক আছে, যতলা দর্শক আছে, মানে ভালোভাবে আসবে ঘর থেকে, ঘর থেকে ভালোভাবে যাবেন, এইটা আমি বলতে চাইছি। আমার কথা এখানেই সমাপ্ত।
নমস্কার। আপনারা অবশ্যই শুনতে পেলেন বা বুঝতে পারলেন যে ইনাদের মেলা কতদিনে হচ্ছে বা কোন কোন কাড়ার মালিক ইনাদের আসরে এখনো পর্যন্ত আধার কার্ড জমা করেছে আর কোন কাড়াকে ইনারা জোড়া দিয়েছে। এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের যে কাড়াগুলা ইনাদের আসরে থাকছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
বিহার লক্ষ্মীকান্ত আর বলা দিহে হেমন্ত, নদিহার লক্ষ্মীকান্ত আর বলা দিহে হেমন্ত, আর দেখো পানু কাকা, এ ভাই আরো দেখো পানু কাকার ধার গায়ে ঘর, এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগায় মাতা আসা। মাতা আসা। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগায় মাতা আছে। এ ভাই গৌর মাতা আর সবাই গৌর মাতা আর সবাই গৌর আর এ ভাই।
সীমন্ত আর জোছনা রানী, আমরা দামোদরকে।